বলিনি। তারপরেও যদি সেই মানুষটা আমার প্রতি মানে সবসময় অবহেলা, কেয়ার ছাড়া থাকে, ওইখানে কেউই থাকতে পারবে না, ঠিক আছে? মূলত আমাকে ব্যবহার করা হয়েছিল ওই টাকার জন্য। আর আরেকটা কথা আমি জাস্ট একটা কাটসিনে দেখলাম না, অবাক যাও ওখানে। আরেকটা কথা আর কি আমি দেখলাম জাস্ট কাটসিনে, সেখানে তিশা বলতেছিল, আমি তোর নাম ধরেই বলতেছি, তুই আমার থেকে সাত মাসের ছোটই হবি, ঠিক আছে? আমি তোর নাম ধরেই বলতেছি, কারণ যেহেতু সবসময় বলস যে আমার থেকে ছোট সাত মাসের, আমি তোরেই তুই করেই বলতেছি। তো সেখানে আর কি বললি যে আহাদ যেদিন আমাদের বাসায় আসছিল বাবুকে দেখতে, সেখানে আমার মাকে বলছে যে অনেক মানুষ আছে দুই সংসার করে তারপর আর কি আলাদা রাখে। তখন আমার আম্মু নাকি বলছে যে এরকম এরকম যে আখি গেলে এখন কি হবে, ঠিক আছে? এই কথাটা তুই যে কতটুক সত্যি বললি আর কতটুক কি আমার আসলে বলার একটা মানুষ কিভাবে এত মিথ্যা কথা বলে, একটা মানুষের মিথ্যা কথা বলার লিমিট থাকে, ঠিক আছে? আমার আম্মু কখনোই এই কথা বলেনি। আমার আম্মু বলছে যে এখন এই সম্পর্কটা ঠিক করার মতো কোনো মানে ইয়া নাই, ঠিক আছে? কারণ এই এই পর্যন্ত যত প্রকার অপমান অপদস্থ আছে সেগুলো আমাকে করা হয়েছে। তারপর হচ্ছে কত ধরনের যত ধরনের মানে মানে খারাপ ধরনের কথাবার্তা আছে সেগুলোও বলা হয়েছে। প্লাস মানে থার্ড পার্সনরাও অনেক কিছু বলছে, পাশের বাসার ওই ভুটকি মহিলা, তারপর হচ্ছে এই ওদের বাসারই কয়েকজন।
এবার আখি লাইভে এসে তিশাকে পুরোপুরি ধুয়ে দিল, বলল তিশা আর আহাদ নাকি মানসিক লোকই, আর সেখানে তার ছেলেকে নিয়ে আবার যেতে চায় না, একবার যেখান থেকে চলে আসছে সেখানে আর ফিরে যেতে চায় না, এমনই কথা বলল তিশা আর আহাদকে নিয়ে আখি লাইভে এসে বলল ওরা তো মানসিকভাবে অসুস্থ, ওদের কাছে যে মানুষটা যাবে সেই পাগল হয়ে যাবে। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি তোর নাম ধরেই বলতেছি, কারণ যেহেতু সবসময় বলস যে আমার থেকে ছোট সাত মাসের, আমি তোরেই তুই করেই বলতেছি। তো সেখানে আর কি বললি যে আহাদ যেদিন আমাদের বাসায় আসছিল বাবুকে দেখতে, সেখানে আমার মাকে বলছে যে অনেক মানুষ আছে দুই সংসার করে তারপর আর কি আলাদা রাখে। তখন আমার আম্মু নাকি বলছে যে এরকম এরকম যে আখি গেলে এখন কি হবে, ঠিক আছে? এই কথাটা তুই যে কতটুক সত্যি বললি আর কতটুক কি আমার আসলে বলার একটা মানুষ কিভাবে এত মিথ্যা কথা বলে, একটা মানুষের মিথ্যা কথা বলার লিমিট থাকে, ঠিক আছে? আমার আম্মু কখনোই এই কথা বলেনি। আমার আম্মু বলছে যে এখন এই সম্পর্কটা ঠিক করার মতো কোনো মানে ইয়া নাই, ঠিক আছে? কারণ এই এই পর্যন্ত যত প্রকার অপমান অপদস্থ আছে সেগুলো আমাকে করা হয়েছে। তারপর হচ্ছে কত ধরনের যত ধরনের মানে মানে খারাপ ধরনের কথাবার্তা আছে সেগুলোও বলা হয়েছে।
প্লাস মানে থার্ড পার্সনরাও অনেক কিছু বলছে, পাশের বাসার ওই ভুটকি মহিলা, তারপর হচ্ছে এই ওদের বাসারই কয়েকজন।